আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালো এবং সুস্থ আছো। তো আজকে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকে কী বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে তোমাদের ওয়েটিং লিস্টের রেজাল্ট কবে দিবে সেটা নিয়ে অনেক তোমাদের মাঝে মিসকনসেপশন কনসেপশন তৈরি হয়েছে। অনেকে ভাবছো যে এবার আইএইচটিতে যে ভর্তি পরীক্ষাটা হয়েছে এখানে কোনো ওয়েটিং লিস্ট থাকবে না এবং এটা অনেকেই বলা বলি করছো। তো আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলে দিতে চাই সেটা হচ্ছে যারা ওয়েটিংয়ে আছো অবশ্যই ওয়েটিং ওয়েটিং লিস্টের যে রেজাল্টটা আছে সেটা খুব দ্রুত পাবলিশড হবে। এবং তোমাদেরকে বলতে চাই যে সামনের এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে তোমরা ওয়েটিং লিস্টের রেজাল্টটা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে তোমাদের আমি যখন এই ভিডিওটা করছি আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আশা করা যায় সামনের দশ দিনের মাঝামাঝি সময়ে তোমরা আশা করা যায় তোমাদের যে ওয়েটিং লিস্টের রেজাল্টটা আছে সেটা পেয়ে যাবে। এবং তোমাদেরকে অনেকে অনেককে যে বিষয়ের সাজেশনটা করি সেটা হচ্ছে দশ থেকে বিশ এবং পঁচিশ পর্যন্ত ওয়েটিং লিস্টে যারাই আছো না কেন সবারই চান্স হওয়ার সম্ভাবনা আছে। তার কারণটা হচ্ছে অনেকেই অনেক জায়গায় অ্যাডমিশন নিয়ে ফেলেছে, অনেকে অনেক জায়গায় ভর্তি হয়েছে, অনেকে একদম মানে মোটিভ নিয়ে ফেলেছে যে আমরা এখানে আর ভর্তি হব না। সো এই যে তোমাদের যে স্কোপগুলো খালি হয়েছে, এই যে জায়গাগুলো খালি হয়েছে, তোমরা যারা অপেক্ষা করছো সবার চান্স হবে আশা করা যায়। ঢাকা আইএইচটিতেও যারা বিশ পঁচিশ পর্যন্ত ওয়েটিং লিস্টে আছো তোমাদের চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং এক্ষেত্রে কয়েকটা ডিপার্টমেন্টের কথা বলতে চাই, বিশেষ করে ফার্মেসি ডিপার্টমেন্ট, তারপর হচ্ছে তোমার dental department, I C A, O T A department, এইসব ডিপার্টমেন্টগুলোর মধ্যে চান্স হওয়ার সম্ভাবনা একদম যারা হচ্ছে বিশ পর্যন্ত ওয়েটিং লিস্টে আছো তাদের শতকরা হচ্ছে তোমার সেভেন্টি পার্সেন্ট ধরে রাখতে পারো, তাদের চান্স হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। পাশাপাশি তোমরা যে আরও কিছু প্রতিষ্ঠান আছে যেমন হচ্ছে তোমার রংপুর IHT, রাজশাহী IHT এবং এবং অনেক অনেক ইনস্টিটিউট আছে যে ইনস্টিটিউটগুলোতেও তোমাদের চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যারা হচ্ছে দশ পনেরো এবং যারা হচ্ছে একদম দশের মধ্যে আছো তাদের তো চান্স হবে ইনশাআল্লাহ। তো এতটুকু কথা বলে নিতে চাই যে ওয়েটিং লিস্টের রেজাল্ট আজ না হোক কাল প্রকাশ অবশ্যই হবে এবং তিনটা মোট তিনটা ওয়েটিং লিস্ট পাবলিশড হয় প্রতি বছরই, এই বছরও তার বিকল্প হবে না। এবং অনেক প্রতিষ্ঠানে দেখছি যে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারির শুরুর দিকে ক্লাস হবে। সো তোমাদেরকে বলতে চাই এই সপ্তাহে যদি তোমাদের ওয়েটিং লিস্টের রেজাল্টটা হয় তাহলে তোমরা এক মাস সময় পাচ্ছ, এই এক মাসের মধ্যে তোমরা অলরেডি মানে ভর্তি হয়ে নেবে। এবং তো এতটুকুই মোটামুটি বলার ছিল। আর হচ্ছে অপেক্ষা করুন ইনশাল্লাহ, যারা হচ্ছে আমি যে কথাগুলো বললাম এই ওয়েটিং লিস্টে যারা আছেন অবশ্যই অবশ্যই চান্স হবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।